আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় কেন সাহাবায়ে কেরাম হলরে কোরআন শরীফের তালকিন দিতরা, কোরআন শরীফের তালিম দিতরা। ওই সময় কেন একজন মানুষ গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, এমন জমিনের মধ্যে কোনো কোরআন শরীফের তালিম নাই, কোনো কিচ্ছু নাই। আল্লাহর নবী দিয়ে 40 জন সাহাবারে দাঁড় করাইলা। 40 জন সাহাবার মধ্যে 40 জন 40 জন হাফিজ আসলা। তার মধ্যে থাকিয়া একজন আপনার কইরা মুফাসসির আসলা, যার নাম হইল বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর বান্দা কোরআনের মানা মতলব পর্যন্ত বুঝবাইতা, ব্যাখ্যা করতা পারতা, আল্লাহর কোরআন রে পরিপূর্ণ মুখস্থ আসলো। কও সুবহানাল্লাহ। তানে আমির বানাইয়া 40 জন আমির বানাইয়া এমনের মধ্যে যখন পাঠাইলা, 40 জন সাহাবা মদিনার জমিন থেকে যখন রওনা দিলা, এমনের জমিন যাইবার লাগিয়া, ও সময় কেন আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, শয়তানে গিয়া আবু জাহেল ডাক দিয়া কইরে, আবু জেহেল, আপনার 40 জন সাহাবা এমনের জমিন যাইতা, কোরআনের তালিম দিতা, তুমি তাই এমনের জমিনও গিয়া কোরআনের তালিম দিবা, ইসলাম প্রচার করবা, আর মক্কার জমিনও কেউ রইতে পারতায় নাই। যার কারণে একটা কাজ করো, ওই 40 জন সাহাবারে তুমি তাই দুনিয়ার জমিন থেকে বিদায় করিলাও, তখন ইসলাম দুনিয়ার জমিন থেকে মিটি যাইব। নাউজুবিল্লাহ। আবু জেহেলে তার চেলা চাম্পট হল সঙ্গে লইল, সঙ্গে লইয়া আপনার সেই 40 জন সাহাবার আগ বেড়া শুরু করলো। এদিকে সোনার নবীজি 40 জন সাহাবা যখন বাইরে করিয়া দিলা, আল্লাহর নবীজি মসজিদে নববীর ভিতরে যাইন, আপনার সামনে আয়, ভিতরে যায় না, আবার বারে আয়, এইভাবে আইসতে শুরু হইয়া গেল। আল্লাহ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিতার লাগি ভিতরে যাইন, সামনে আপনার বারে আইন, আপনার ভিতরে বোঝা যায় তাইশ পয়দা হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, রে আয়েশা, আমার 40 জন সাহাবা আমি এই জায়গা থেকে এমনের জমিন বিদায় করলাম, আমার 40 জন সাহাবা সুন্দর মতো এমন পৌঁছে রে নিনা না, যার কারণে আমার ভিতরে তাইশে পয়দা হইয়া গেছে। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, যে রুতা যদি কোনো বিপদের সম্মুখীন হয়ে যায়, সর্বপ্রথমে খে আপনার খবর পাইন রে ভাই? সর্বপ্রথম খে খবর পাইন? মায়। যত দূরে আওলাদ বিপদ পড়ক, খবর খার মিলে মার ভিতরে আইস টাইস পয়দা হয়ে যায়, মায় খবর পাইন। তো এর এইভাবে আল্লাহ রসুলের মায়া সাহাবায়ে কেরাম হল লাগি আসলো, নবীদের ভিতরে তাইশ পয়দা হয়ে গেছে। এদিকে আপনার আবু জেহেলে গিয়া আগে বেরিয়া কইল, 40 জন থেকে কেউ যাইতে পারতায় নাই। ও সময় 40 জন সাহাবা তো আপনার কোরআনের তালিম দিবার লাগি যাইতরা, যুদ্ধ করার লাগি নাই। আবু জেহেলে কয় কেউ আগ বাড়িতে পারতায় নাই। তখন আপনার একজন বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলা, সাহাবায়ে কেরাম হল, ও সাহাবায়ে কেরাম হল, আমি আপনার আগে বাড়ি যাইয়ার, আমি জান্নাতের খুশবু পাইয়ার, আমি আপনার সেই জায়গার মধ্যে আগে শহীদ হয়ে দিতাম। একজন সাহাবা ডাক দেখেন রে বুরিদা, তুমি হইলাই আমরা সারার মাঝে আমির, তুমি আপনার জান্নাত যাইতে পারবাই, আমার তোরা সুযোগ দেও, আমি সারার আগে গিয়া জান্নাত যাইতাম গিয়া। সুবহানাল্লাহ। সেই সাহাবা আগে বাড়িলাম, আগ বাড়িয়া গিয়া আপনার যখন আগ বাড়ানোর পরে আবু জেহেলে ডাক দিয়া কইল রে ও বেটা, ও বেটা, যে ধর্ম লইছ সেই ধর্মটা তুমি ছাড়ো, তোমার একটা লাইন আছে, যদি সেই ধর্মটা ছাড়ি দাও তাহলে তোমার কাতল করা হইতো না, তোমার ছাড়িয়া দেওয়া হয়ে যাইব। ওই সময় এখানে আমার বেআইন করা আমার বুজুর্গ হল, সেই সাহাবা কইলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
থোড়া এরা খানে দিতা।
চকু বাদে ফুরাই না কিতা আপনার এমএলএ সাহেব আইছেন, ছোড়া মাতি লাগবা জি। আমি খোয়াত আসলাম রে ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থাকিয়া যখন 40 জন সাহাবা এমনের জমিনের মধ্যে রওনা দিলা, ওই এমনের জমিনের মধ্যে যাওয়ার সময় আপনার বেঈমান হয়ে যখন আগ বাড়িলা, ওই সময় একজন সাহাবা আগ বাড়িয়া কইল, বুরিদা, ও বুরিদা, মানে তুমি সুযোগ দিয়া দেও, আমি জান্নাতের দিকে আগ বাড়ি যাইতাম। সেই সাহাবা আগ বাড়িলা, সেই বেঈমানে ডাক দেয়া কয় রে ও বেটা, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ো, আর যদি ছাড়ি দেও তাহলে তোমার রেহাই দেওয়া যাইব, আর না হয় তোমার ধ্বংস করে লাইব। সেই সাহাবায় পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কলিমাটা পড়ার লগে লগে বেঈমানে এমন ভাবে তলোয়ার চালাইল রে ভাই, আপনার এমন ভাবে তলোয়ার চালাইয়া একসাথে দুই টুকরা করিয়া শরীরের মাংস একটা জায়গাতে একটা জায়গা রাখছে না, টুকরা টুকরা করিয়া আপনার সেই সাহাবারে সারা সাহাবার সামনে টুকরা টুকরা করলো রে ভাই। তার মনের মধ্যে আইল ওই সাহাবারে যদি টুকরা টুকরা করিলাই বাকি 39 জনে ইসলাম ধর্ম ত্যাগ করিলাইবা। ওই সময় এখানে আরেকজন সাহাবা আগ বাড়িলার পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনার একজন একজন করিয়া আপনার 40 জন সাহাবারে তারা আপনার সেদাইতে সেদাইতে 39 জন সাহাবার টুকরা টুকরা সেই জায়গার মধ্যে করিলাইলা রে ভাই। কিন্তু একজন সাহাবারে আপনার কিছু সেদানির পরে বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ি গেলা। জমিনের মধ্যে পড়ার পরে সেই সাহাবা তার মনের মধ্যে আইল মনে হয় এই সাহাবা মারা গেছে গিয়া। সেই সাহাবার মনের মধ্যে আইল আমার নবীজির কাছে কেউ তো খবর লইয়া যাইত নাই। সেই সাহাবাই ওইন থেকে খনি মারি মারিয়া আটু মারি মারিয়া নবীজির খেদমতের মধ্যে রওনা দিলা। আল্লাহর নবীজি আপনার গিয়া পাইলা মসজিদে নববীর ভিতরে আমাইতরা বারে বারে আইস তাইস কতরা। ওই সময় সেই সাহাবা গিয়া সেই জায়গার মধ্যে পৌঁছিয়া আল্লাহর নবীজিরে ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 39 জন সাহাবা তারা কাতল করিয়া টুকরা টুকরা করিলাইছইন, কোনো মাংসর টুকরা রাখছইন না। আপনার সেই জায়গার মধ্যে টুকরা টুকরা করিয়া ফালাই দিছইন। আমারে দুই তিন ছেদ মারার পরে আমি বেহুশ হইয়া জমিনো পড়ার কারণে তারা মনে করছইন আমি মরি গেছি গিয়া। আমি আপনার কাছে গনি মারি মারি হাজির হইলাম, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সেই সাহাবায়ে ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই তাহলে আপনে আমার জানাজা খান করবানি ইয়া রাসূলুল্লাহ। সোনার নবীজি ফরমাইন, সাহাবা, তোমারে আমি জানাজা করমু, তোমারে আমি দফন করমু। সুবহানাল্লাহ। নবীজির সামনে সেই সাহাবা আপনার মারা গেলা। আল্লাহর নবীজি হযরতে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে ডাক দিয়া কইলা, রে সাহাবায়ে কেরাম অকল, আমার 40 জন সাহাবারে দিছলাম এমন কোরআনর তালিম দিবার লাগিয়া, ওই 40 জন সাহাবার থাকি 39 জন সাহাবারে তারা টুকরা টুকরা করিলাইছইন। আমার সাহাবা অকলর টুকরা খানাইন, মাংসর টুকরা খানাইন তুবাইয়া নবী যাও। সাহাবায়ে কেরাম অকল দৌড়াইয়া গেলা আপনার জিহাদর ময়দানর মধ্যে গিয়া, চটিয়ল ময়দানর মধ্যে গিয়া দেখলা রক্তর চাটা লাগাইল। হযরত আবু বকর ডাক দিয়া কইন, সাহাবায়ে কেরাম অকল, রক্তর ভিতরে হাত ঢুকাও। রক্তর চাটার মধ্যে হাত ঢুকাই ঢুকাইয়া মাংসর টুকরা তুলি তুলিয়া বাইরে আপনার গাট্টি বান্ধি বান্ধি নবীজির খেদমতর মধ্যে আনা হাজির করলা রে ভাই। আল্লাহর নবীজি 40 জন সাহাবার মাংসর টুকরা দেখি দেখিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া গাট্টি খুলিয়া আপনার চাওয়াই চাওয়া শুরু করলা। দেখা যায় আপনার একজন সাহাবার কোনো মাংসর টুকরা পাওয়া যায় না। হযরতে বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো মাংসর টুকরা পাইলা না। সোনার নবীজি আল্লাহর কাছে উঠাইয়া কইন, রে দয়াল, আমার 40 জন সাহাবা এমনর মধ্যে কোরআনর তালিমর লাগি পাঠাইলাম, ওই 40 জন সাহাবা থাকি আপনার একজন সাহাবারে আমির বানাইয়া আমি আমার এমনর মধ্যে পাঠাইলাম। ওই বুরিদার মাংসর টুকরা তো এই জায়গার মধ্যে দেখা যায় না। আমার বুরিদার লাশরে আপনে কিতা করলাই রে দয়াল? আমার আল্লাহ জিব্রাইলরে পাঠাইয়া কইন, রে জিব্রাইল, তুমি দুনিয়ার জমিনর মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া কইও, আমি আমার বুরিদারে আবে কাউসারর পানি দিয়া, আসমানর ফিরিস্তা দিয়া গোসল দেওয়াইয়া জান্নাতুল ফেরদৌসর মধ্যে জায়গা দিলাইছি। কও সুবহানাল্লাহ। ওই বুরিদারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসর মধ্যে যখন ঢুকাইছরা, সেই বুরিদায় ডাক দিয়া কইন, ও মাওলা, আমার যে এই দশা হইল, আমার নবী আপনার ভালা আছইন নি? আল্লাহ রাব্বুল আলামিনে ডাক দিয়া কইন, রে বুরিদা, তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বন্ধু দুনিয়ার জমিনো বালা আছইন, তুমি কোনো চিন্তা করিও না। ও সুবহানাল্লাহ। আল্লাহর নবীজিয়ে 39 জন সাহাবার জানাজা করলা, জানাজা করিয়া বাইরে যখন আপনার দফন কবর করতা, আল্লাহর নবী একটা কবরের মধ্যে ছেদ মারইন, বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়ি যায়। ওলা 39টা কবরের মধ্যে আল্লাহর রসুলে আপনার ছেদ মারলা, 39 বার বেহুশ অইলা। 39 জন সাহাবারে সেই জায়গার মধ্যে দফন করার পরে আল্লাহর নবীজি যখন বাড়ির মধ্যে গেলা, হযরতে আবু বকরে ডাক দিয়া কইন, "আয়েশা, আজকে নবীজিরে থুড়া সান্ত্বনা তুমি দিও।" আল্লাহর নবীজি বাড়ির ভিতরে যাইন, নবীজি আপনার কোনো শান্তি পাইন না। একটা জায়গার মধ্যে যখন বইলা, আয়েশা গিয়া দাঁড়ো বইলা, নবীজির দাঁড়ো কত জাত মাত মাতিলা, নবীজি কোনো মাত মাতইন না। বিছনার মধ্যে আপনার পিঠ লাগাইন না, খালি আইস টাইস করইন। আর ফাতি আপনার হযরতে আয়েশার মনের মধ্যে আইলো, এই সময় এখানো যদি আমি কিছু বার অইয়া যাই, হয়তো নবীজি বিছনার মধ্যে পিঠ লাগাইবা। আয়েশা দাঁড় থাকি সরিয়া গেলা, সরিয়া যাবার পরে আল্লাহর নবীজি ঘর থাকি বারইয়া আপনার গেলা গিয়া, আয়েশা ঘুরিয়া আইয়া দেখইন নবীজি ঘরর ভিতরে নাই, বাইরে আপনার বিছনার মধ্যে হাত লাগাইয়া চাইলা বলে নবীজি নি আপনার পিঠ লাগাইলা। দেখলা আপনার সেই বিছনার মধ্যে নবীজি পিঠ লাগাইছইন না। আয়েশা নবীজি মসজিদে নববীর ভিতরে গিয়া তুকাইন, নবীজিরে দেখলা না। অউ সময় আয়েশায় কইল, "মাওলা, আমরার ভুলর কারণে আমরার নবীরে নি আসমানর মধ্যে তুলিয়া আইলায় রে দয়াল। আইজ যদি নবীজিরে আসমানর মধ্যে তুলিলে আমি আয়েশায় শান্তি পাইতাম না, সাহাবায়ে কেরাম অকলে শান্তি পাইতা নায়।" আল্লাহ রব্বুল আলামিনে ইলহাম ঢালিয়া দিল, তান ভিতরে ফিকির আইল, আমি থুড়া আরো আগ বাড়িয়া যাই, তখন আরো থুড়া আগ বাড়িলা। গিয়া দেখইন সোনার নবীজি জন্নতে বকির মধ্যে ঢুকিয়া আল্লাহর নবী চকুর পানি ঝাড়ি ঝাড়ি কান্দইন আর কইন, "রে মাওলা, আমার 40 জন সাহাবা তোমার কোরআনর তালিম দেওয়াত গিয়া ওই জাগার মধ্যে রক্ত বা নদী নালা অইলা, টুকরা টুকরা অইলা রে দয়াল। আমি আমার সাহাবায়ে কেরাম অকলরে গাইট বান্ধি বান্ধি আমি আপনার কবরর মধ্যে থইলাম। আমার সাহাবা অকলর লাগি আপনে কুনু মুআমিলাটা করলায় রে দয়াল।" আমার আল্লায় কইন, "জিব্রাইল, তুমি দুনিয়ার জমিনর মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া জানাইয়া দেও, তান আতর যে সুন্নতি লাঠি আছে, সেই লাঠিটা একটা কবরর মধ্যে রাখিয়া কইতা, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে বাহির হওয়ার লাগিয়া। নবীজি যখন আপনার কবরর মধ্যে লাঠি রাখিয়া কইন, কুম বিইজনিল্লাহ, ওই সময় এখানো সুন্দর চেহারাওয়ালা একজন সাহাবা সুন্দর সুরত লইয়া 14ই রাত করে চন্দ্রর আলোর মতন আলো লইয়া কবর থাকি বারইয়া কইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোনার নবীজি ডাক দিয়া কইন, রে সাহাবা, তোমাদের লাগিয়া আমার আল্লাহ কোন মুআমিলা খান করলা। সেই সাহাবায়ে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমরা রে কবর তৈতে আপনি দেরি করেছেন, কিন্তু তারপরে লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে তার কুদরতি আতর কুলোর মধ্যে লইলাইছইন, আর লইয়া আমরা 39 জন সাহাবার জান্নাতুল ফেরদৌসের মধ্যে জায়গা দিলাইছেন। সুবহানাল্লাহ। আর আমরা আল্লাহ জিজ্ঞাসা করছেন রে ও সাহাবায়ে কেরাম হল, আমরা যে 40 জন সাহাবা আমরা কাতল হইলাম, টুকরা টুকরা হইলাম, এর বিনিময় কিতা আমরা চাই? আমরা 40 জনে উঠিয়া কইলাম রে দয়াল, আমরা 40 জন সাহাবা দুনিয়ার জমিনের টুকরা টুকরা হইলাম, ওই টুকরার বিনিময়ের মধ্যে আমরা ওই জিনিসটা চাই, আমার নবীর দিন দুনিয়ার জমিনের মধ্যে ফैলিয়া যাইত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলার, ডাক দিয়া কইলা, ও সাহাবায়ে কেরাম হল, তুমি দাইন যা সাক্ষী থাকো, আমার ঈসা নবীর দিন মিটি যাইব, মুসা নবীর দিন মিটি যাইব, কিন্তু মুহাম্মদের দিন দুনিয়ার জমিনে কেউ মিটাইতে পারত না। সুবহানাল্লাহ। ও নবীর দিন বাঁচাইতাম না মারতাম রে ভাই, দিন বাঁচাইতাম নি, সারার ইচ্ছা আছে তো। তাহলে ও নবীর দিন বাঁচানির লাগিয়া সাহাবায়ে কেরাম হল টুকরা টুকরা হইছেন রে ভাই। ও নবীর প্রেমিক বনিয়া সাহাবায়ে কেরাম হলের জান্নাতের মধ্যে যাইতাম। একজন ভাই আসেনি সাহস করে খাড়া হইতাম বলে আমি 5000 টাকা আল্লাহর রাসূলের ঘরে দিব, নবীদের দিন এখান জিন্দা করার লাগিয়া হুজুর আমি 5000 টাকা দিলাম, মাথার ঘাম পাতলার মধ্যে দিলাম, বহুত কষ্ট করিয়া টাকা পয়সা রুজি করলাম, ওই টাকার টাকা 5000 টাকা আমি আল্লাহর রসুলের ঘরে দেনে বলা সাজিয়া গেলাম। আল্লাহর নবীজি আমি স্বপ্নে দেখতে পাইতাম, আল্লাহর নবীজির সঙ্গে আমি জান্নাতুল ফেরদৌসের মধ্যে জায়গা খানা পাইতাম। আল্লাহর কোরআনের হেফাজতের লাগিয়া আমি আল্লাহর রসুলের ঘরে 5000 টাকা দিই মোরে ভাই। একজন ভাই আসেনি সাহস করে খাড়া হয়ে যায়, বলে হুজুর আমি 5000 টাকা দিব ইনশাআল্লাহ, সাহস করে খাড়া হয়ে যায় একজন ভাই 5000 টাকা।
জয়নাল হোসেন 5000 টাকা ব্যাংক।
নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, আমরা স্ট্রাইক নিয়ে আইজ কইছো নি রুহুল হোসেন সাহেব 5000 টাকা, রুহুল হোসেন সাহেব 5000 টাকা।
রুহুল হোসেন জয়নাল না, রুহুল।
আয় আল্লাহ, রুহুল হোসেন ভাই 5000 টাকা দিলা রে দয়াল, আয় আল্লাহ 5000 টাকা কবুল ফরমাও। রুহুল হোসেন ভাই জিন্দা মুর্দা সারা আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বান্দায় বাড়ি ছাড়িয়া ঘর ছাড়িয়া বিদেশের মধ্যে তখন রে দয়াল, আসমানি জমিনে বলিয়া তোকে হেফাজত করিয়া হালাল রুজি রোজগার দিয়া ইমানের সাথে বাড়ির মধ্যে পৌঁছাইও সবাই আল্লাহুম্মা আমিন। হাসানাতাও ওয়া কিনা আযাবান নার وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আপনার বান্দা অকলে আপনার হাবিবর ঘরো বড় বড় সদকা অকল দিলা রে দয়াল। আয় আল্লাহ, ইতা ভাইয়াইন্তর সদকারে আপনে মাওলা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরা জিন্দা মুর্দা সারা আপনে মাওলা মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করি আমরার এমএলএ সাবর মা এবং বাবার কবরর মধ্যে রহমতর ঝড়ি পৌঁছাও। আয় আল্লাহ, তান তানর কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, যদি কোনো খাতা কসুরের কারণে কোনো ঘাটর মধ্যে আটকাইলা, দয়া করে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমার ভাইর নানা নানির কবরর মধ্যে রহমতর ঝড়ি পৌঁছাও। আয় আল্লাহ, আমরার খেশ আকরাবা যত আপনার হাওলা করেছে, আল্লাহ, তারার কবরটা নূর দি মনোহর করি দেও। আয় আল্লাহ, আপনার ইতা বান্দা অকলে দুনিয়ার জমিনর মধ্যে, আয় আল্লাহ, আয় আল্লাহ, যে উদ্দেশ্য নিয়া যে কারণে আগ বাড়িতরা আল্লাহ, ইতারে তুমি মাওলা বেশ বেশ করি আগ বাড়াইয়া দেও। আয় আল্লাহ, আইজ দুনিয়ার জমিনর মধ্যে মুসলমানর লাগিয়া মাতনেওয়ালা কোনো মানুষ নাই। আল্লাহ, মুসলমানর, আয় আল্লাহ, ইতা, আয় আল্লাহ, মানুষ অকলরে যদি তুমি আপনে আগ বাড়াইয়া দেও না, আয় আল্লাহ, আমরা কার দ্বারা লইতাম, কার গেছে গিয়া আমরা দুঃখ খান প্রকাশ করতাম রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, ইতা ভাইয়াইন্তরে বেশ বেশ করি আগ বাড়াইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যত নমুনার ষড়যন্ত্র চলের রে দয়াল। আল্লাহ, আপনে ফরমাইছো, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আয় আল্লাহ, আপনে ফরমাইছো মওলা, যারা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র, বড় ষড়যন্ত্র আপনে পারজানো রে দয়াল। আয় আল্লাহ, যত নমুনা ষড়যন্ত্র চলে আল্লাহ, ইতারে নেস্তে নাবুদ ফরমাও। আয় আল্লাহ, যদি ইতার কপালর মধ্যে হেদায়ত থাকে, আল্লাহ হেদায়ত নসিব করি দেও। আয় আল্লাহ, যদি হেদায়ত থাকে না, আল্লাহ, ফেরাউনর লাখান ইতারে ধ্বংস করো রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, বহুত কিছু কইবার আছে, আপনে জানরা, সমস্ত মসলা পূরণ করি দাও। সোনার নবীজির খাতিরে মাওলার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও, আমিন। বেশ সময় যাইতো না, 15 মিনিটর ভিতরে আমার মাত আটাইলিমু ইনশাআল্লাহ। এর বাদে হুজুর আছইন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।